আমরা আজ শিখব বয়স নির্ণয়। অনেক সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের বয়স নির্ণয়ের প্রয়োজন হয়। সেই বয়সটা নির্ণয় আমরা কিভাবে করব দেখি। আমাদের প্রথমে যে দিন থেকে আমরা হিসাব করবো সে দিনটা লিখব, বছর, মাস, দিন। বছরটা প্রথমে দু হাজার পঁচিশ, আজকের দুই মাস এবং আজকে চার দিন। তারপরে আমি এখানে একটা জন্ম তারিখ লিখেছি পঁচিশ দশ উনিশশো তিরাশি সাল, সালটা শেষে লিখেছি কারণ যোগ বিয়োগের ক্ষেত্রে শেষের দিক থেকে হিসাব করতে হয়। তাহলে আমরা উপরের সংখ্যাটা ছোট শূন্য চার, নিচের সংখ্যাটা বড়, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এমন যদি কোনো সংখ্যা থাকে সেই ক্ষেত্রে আমরা হিসাব করে নেব, উপরে একটা সংখ্যা ধরে নেব, সাধারণ যোগ বিয়োগের মতন যে কোনো সংখ্যা ধরা যায় না। আমরা ধরে নেব কি মাসের হিসাব ধরে নেব। তাহলে এক মাস সমান কত দিন? এক মাস সমান আমরা জানি তিরিশ দিন। তাহলে এক মাস সমান যদি তিরিশ দিন হয়, তিরিশ আর এই যে চার, যেখানে ছিল চার, তাহলে তিরিশ দিন আর এই চার দিন, তাহলে আমরা মোট পাইলাম কত? চৌত্রিশ দিন। তিরিশ আর চার যোগ করে নেবো মনে মনে, এটা চৌত্রিশ দিন হলো। তাহলে চৌত্রিশের মধ্যে আমরা পঁচিশ বাদ দেবো, চৌত্রিশের মধ্যে পঁচিশ বাদ দিলে আমাদের পাই আমরা নয় দিন। এবার আমরা মাসের কাছে যাব। আমরা আগে যে মাসটা ধার নিয়েছিলাম, দিয়ে এখানে তিরিশ দিন পঁচিছিলাম, তিরিশ আর চারে চৌত্রিশ করেছিলাম, সে মাসটা এবারে আমি এই দশকে দিয়ে দেবো। তাহলে এখন হয়ে গেল ধার শোধ দিতে হবে। ধার শোধ দেওয়ার জন্য এখানে আমাদের হয়ে গেল এগারো, এগারো। আর এই যে এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আছে দুই মাস, তাহলে দুই মাসের মধ্যে থেকে তো আমি তো এগারো মাস বাদ দিতে পারবো না। উপরে আছে দুই আর নিচে আছে এগারো। সেই ক্ষেত্রে আমি এখন কি করতে পারি? আমি বছর ধার নেবো আবার। তাহলে এক বছর সমান কয় মাস? বারো মাস। তাহলে বারো আর দুই কত মাস? চোদ্দ মাস। তাহলে এই দুই মাস না লিখে আমি এখানে এখন লিখবো চোদ্দ মাস। চোদ্দ মাসের মধ্যে থেকে কত মাস বাদ দেবো? এগারো মাস। কারণ ওই যে এক ধার নিয়েছিলাম সেই ধারটা দশকে দিয়ে দেবো এগারো মাস। চোদ্দোর মধ্যে এগারো বাদ দিলে হয়েছে শূন্য তিন। এখন তাহলে আমি সেজন্য লিখেছি দেখেন তিন মাস। এখন আমার এখানে দেখেন দু হাজার পঁচিশ লিখেছি, নিচে উনিশশো তিরাশি আছে। ওই যে এখন আর উপরের সংখ্যাটা বড় হয়ে গেছে, নিচের সংখ্যাটা ছোট আছে, এই ক্ষেত্রে আর আমার কোনো সমস্যা নাই। আমি এখন এই সংখ্যাটার ভিতর থেকে এই যে যে এক মাস ধার নিয়েছিলাম সেই এক মাস ধারটা আমি এবারে কি তিরাশিকে দিয়ে দেবো। তাহলে এটা হয়ে গেল চুরাশি। চুরাশি এটা আমার দু হাজার পঁচিশের মধ্যে বাদ দিলে হচ্ছে ষোলো আর পঁচিশে একচল্লিশ বছর। তাহলে আমার জন্ম তারিখ দাঁড়াইছে একচল্লিশ বছর তিন মাস উনিশ দিন। আজকে আমার একচল্লিশ বছর তিন মাস উনিশ দিন হিসাব পাচ্ছি। এভাবে যদি নিচের সংখ্যাটা ছোট হয় সেক্ষেত্রে আর কোনো সমস্যা নাই। দেখেন নিচের সংখ্যাটা যদি এখানে পঁচিশের কাছে শূন্য দুই হতো, নিচের সংখ্যাটা যদি এখানে হতো তাহলে আমার কোনো ধরা লাগতো না। যে সংখ্যাটা যায় উপরের সংখ্যাটা ছোট নিচের সংখ্যাটা বড় দাঁড়াবে, সেই ক্ষেত্রেই শুধু খালি উপরের সংখ্যাটা ধরা লাগবে। তাছাড়া নিচের সংখ্যা যদি আপনার ছোট নিচের সংখ্যাটা যদি ছোট, উপরের সংখ্যাটা যদি বড় সংখ্যা হয়, সেক্ষেত্রে সেই জায়গাটায় না ধরলেও হবে। ধন্যবাদ সবাইকে।